ফ্রান্স এক হাজার নয়শো সতেরো সালে চাঁদ দখলের সময় চারশো মুসলিম আলেমকে একত্র করে গলা কেটে হত্যা করেছিল। এক হাজার আটশো বাহান্ন সালে যখন তারা আলজেরিয়ার লগোয়াত শহরে প্রবেশ করে, তখন একটি রাতেই শহরের দুই তৃতীয়াংশ মানুষকে আগুনে পুড়িয়ে মেরে ফেলেছিল। এক হাজার নয়শো ষাট থেকে এক হাজার নয়শো ছেষট্টি সালের মধ্যে ফ্রান্স আলজেরিয়ায় সতেরোটি পারমাণবিক পরীক্ষা চালায়, যার ফলে কত মানুষ মারা গেছে তার সঠিক হিসাব আজও অজানা। আনুমানিক সাতাশ হাজার থেকে এক লাখ মানুষের প্রাণহানি ঘটে বলে ধারণা করা হয়। আজও এর প্রভাব সেখানে অনুভূত হচ্ছে। এক হাজার নয়শো বাষট্টি সালে যখন ফ্রান্স আলজেরিয়া ত্যাগ করে, তখন তারা পেছনে রেখে যায় ধ্বংসের বীজ। পুরো আলজেরিয়ার জনগণের সংখ্যার এক কোটি চেয়েও বেশি ভূমিমাইন তারা সেখানে পুঁতে রাখে। ফ্রান্স আলজেরিয়াকে একশো বত্রিশ বছর ধরে শাসন করেছে। প্রথম সাত বছরে তারা দশ লাখ মুসলমানকে হত্যা করে, আর শেষ সাত বছরে বিদায়ের আগে মেরে ফেলে আরও পনেরো লাখ মানুষকে। ফরাসি ইতিহাসবিদ জ্যাক গোর্কি হিসেব করে দেখিয়েছেন, এক হাজার আটশো তিরিশ সালে আগমনের পর থেকে এক হাজার নয়শো বাষট্টি সালে বিদায় পর্যন্ত আলজেরিয়ায় ফ্রান্সের হাতে মোট এক কোটি মুসলমান শহীদ হয়েছেন। তারা তিউনিসিয়াকে শাসন করেছে পঁচাত্তর বছর, আলজেরিয়াকে একশো বত্রিশ বছর, মরক্কোকে চৌচল্লিশ বছর এবং মৌরিতানিয়াকে ষাট বছর। এছাড়া বিখ্যাত মিশর অভিযানকালে ফরাসি সৈন্যরা মসজিদে ঘোড়া নিয়ে ঢুকেছিল। তারা নারীদের পরিবারের সামনেই ধর্ষণ করেছিল, মসজিদে বসে মদ পান করেছিল, এমনকি কিছু মসজিদকে ঘোড়ার আস্তাবল বানিয়ে ফেলেছিল। তারপর আজ তারা বলে ইসলাম সন্ত্রাসের ধর্ম, আর আমাদের প্রিয়নবী শাহ নাকি সন্ত্রাসের নেতা। নাউজুবিল্লাহ। অথচ এই ইতিহাস জানার পরও কিছু মুসলিমকে দেখা যায় ফ্রান্সের সভ্যতা নিয়ে গর্ব করতে, তাদের পক্ষ নিয়ে কথা বলতে। সাইফুল খান।